Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের পেজ নাম্বার 50 থেকে তারপরের পৃষ্ঠাগুলো। আজকে আমরা অঙ্কটাকে মেনলি এখানে বুঝে নেব। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, আর যারা ভাবছো যে আমার সঙ্গে প্রতিদিন কথা বলে সুন্দর করে class করব তারা homework online classroom অ্যাপটা ডাউনলোড করে নাও আর আমার সঙ্গে জুড়ে যাও। তো চলো আমরা আজকে আলোচনা শুরু করি। শুধু আমি নয়, পশ্চিমবঙ্গে তোমাদের বিভিন্ন প্রান্ত থেকে তোমাদের বন্ধুরা থাকবে আমার সঙ্গে, তাদেরকেও আমরা সঙ্গে নেব, তাদের সঙ্গে আমরা বুঝে নেব আজকের ক্লাসটা। খুব মজার হতে চলেছে, একটু লম্বা হবে, তোমরা ধৈর্য ধরে শেষ অবধি দেখবে, কারণ শিক্ষামূলক ভিডিও শেষ অবধি না দেখলে সম্পূর্ণ নলেজ পাওয়া যায় না। তুমি যেটা পারবে সেটা আমার সঙ্গে মিলিয়ে নেবে, আর যেটা পারবে না সেটা বুঝে নিয়ে বইয়ে লিখে নেবে। তো চলো আমরা বুঝি। এখানে কটা মুখের ছবি আছে বলো তো? আমরা যখন ছোট থাকি আমাদের মুখটা এরকম থাকে, হাসি, আর যখন বুড়ো হয়, বয়স হয়, তখন আস্তে আস্তে টেনশন বাড়ে, তখন মুখটা এরকম হয়ে যায়। আর যারা মানে একটু ধরো শান্তিতে সবার সঙ্গে ভালো ব্যবহার করে, যারা ভালোভাবে পড়াশোনা করেছে, তাদের মুখটা সবসময় এরকম মুচকি হাসি থাকে। তো এখানে কটা হাসি মুখ আছে? তিনটে। তো কী করবো, তিনটে দাগ দেবো, তাই তো? দাগ দিতে হবে না? তিনটে দাগ দিলে হবে, লিখলে হবে, কি করবো, লিখবো না দাগ দেবো বলো? তিনটে দাগ দিয়ে দাও। এখানে চারটে দাগ দিয়ে দাও, এখানে আবার তিনটে দাও, কটা হলো? চটপট গুনে নাও। কে আছে আমার সঙ্গে দেখে নেই? রিক আছে। রিক শুনতে পাচ্ছে আমার কথা? রিক শোনা যাচ্ছে আমার কথা? শুনতে পাচ্ছ কথা?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
এখানে তাহলে আমরা কত হলো? এখানে তিনটে দাগ দিয়েছি, এখানে চারটে দাগ দিয়েছি, এখানে তিনটে দাগ দিয়েছি। এখানে কেন চারটে দাগ দিয়েছি বলো তো?
এখানে চারটে এই গোল গোল স্টাইল আছে।
হাসি মুখ আছে, ওটা হাসি মুখ। আর এই মুখটা কি বলো তো? গুমরা মুখ। আর এই মুখটা মৃদু হাসি মুখ, সবসময় একই থাকে। তো এখানে দেখো তো চার, তিনটে, চারটে আর তিনটে কটা হয়? তিন আর চারে কত?
7,
আর তিনে
10।
10। তাহলে এখানে উত্তর কত হলো আমাদের? 10। 1 2 3 4 5 6 7 8 9 10। চলো তো এবার কচ্ছপটা গুনে নিই। কচ্ছপকে আবার টুপি পরিয়েছে কে? রিক পরিয়েছে টুপি?
না স্যার।
হ্যাঁ, ঠান্ডা দিন চলছে তো, তাই টুপি পরানো আছে।
কচ্ছপ তাহলে
কটা কচ্ছপ আছে এখানে?
এখানে ছটা দাগ দিতে হবে। এই জায়গায় একটা এখানে আছে দুটো,
তাহলে এই ঘরে আমরা 1 2 3 4 5 6, তারপরে দুটো 1 2, তারপরে এখানে এই কচ্ছপটার এটা দাগ, এই কচ্ছপটার এটা, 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 এটা।
1 2 3 4 5টা দাগ।
তাহলে কটা হলো? 6 আর 2 কত?
6 2 8,
8 আর 8 আর 5-এ
13।
8 5-এ 13। Good boy, very good, ঠিকই তো বলছো। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এবার লজেন্স খাবো আমরা। তুমি লজেন্স খাও?
হ্যাঁ খাই।
কোনটা ভালো লাগে? Dairy milk?
Dairy milk, dairy milk ভালো লাগে সব থেকে, ডেয়ারি মিল্কটা খুবই পছন্দ হয়।
আচ্ছা, চকলেট বেশি খেলে দাঁতে পোকা লেগে যাবে, দিয়ে রাতে যখন ঘুমাবা ও বাবা ও মা করবা। এরকম হয়েছে তোমার কোনোদিন?
হ্যাঁ।
হয়েছে?
না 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 স্যার, খেলে কম খাই।
হ্যাঁ, কম খেলে ঠিক আছে। প্রথমে কটা চকলেট আছে?
4টে।
তাহলে এখানে 1 2 3 4। এখানে কটা চকলেট আছে?
3টে দাগ দিতে হবে, 3টে দাগ দিতে।
1 2 3। এখানে কি করতে হবে?
এখানে পাঁচটা, পাঁচটা আছে, তাই পাঁচটা দাগ দিতে হবে।
5টা আছে, 5টা দাগ দিতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে 4 আছে, তারপর 3 আছে, তারপর 5 আছে। এবার যোগ করো।
4 আর 3 7 আর 5 12, 12।
12টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। চলো তারপরে দেখো তো কি আছে এখানে। মাছ আছে। দেখো এইখানে আমরা একটা গল্প বানাবো। হ্যাঁ, একটা জলাশয়ে 5টা মাছ ছিল, হঠাৎ করে দুটো অসুস্থ হয়ে মারা গেল। তাহলে আর কটা থাকলো?
তাহলে 5টা মাছ ছিল, তাহলে 3টে মাছ থাকবে।
হুম, এই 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 দুটো মাছ মরে গেল, তাহলে আর 3টে থাকলো।
তাহলে
আমি 6টা বল নিয়ে খেলতে গেছিলাম, 3টে বল ছক্কা মেরে উড়িয়ে দিয়েছি, আর কটা বল থাকবে? 1 2 3,
তাহলে তিনটে, তিনটে থাকে।
3টে। তাহলে এখানে 6 থেকে 3 বাদ দিলে 3 হয়। আমরা দাগ কেটেও করতে পারি। 1 2 3 4 5 6, 6-এর মধ্যে থেকে 3টে বাদ দিয়ে দিতে হবে, তাহলে আর বাকি থাকলো 3টে, 3 লিখে দিলাম। এবার দেখো তো একটা গাছে 7টা গোলাপ ফুটে, জবা ফুটেছিল, আমি সেখান থেকে দুটো জবা তুলে নিলাম, তাহলে কটা থাকবে গাছের ডালে?
হ্যাঁ, তাহলে 7-এর থেকে 2 বিয়োগ করতে হবে,
কত হবে?
5টি হবে।
5টি হবে, ঠিক বলেছ।
5টি।
দুটো আপেল ছিল, এত মিষ্টি আমি খেতে খেতে সব খেয়ে নিলাম, আর কটা আপেল থাকবে?
তাহলে তাহলে আর কোনোটাই থাকবে না, মানে শূন্যতা,
কিছু না থাকা মানে কি?
শূন্য।
কিছু না থাকা মানে ফাঁকা, ফাঁকা মানে শূন্য। কিছু না থাকা মানে ফাঁকা, ফাঁকা মানে শূন্য।
শূন্য।
আমার হাতে কি আছে?
আমার হাতে?
আমার হাতে
হ্যাঁ, তোমার হাতে কি আছে?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই মানে ফাঁকা, ফাঁকা মানে শূন্য।
কিছু নেই।
আমার হাত শূন্য।
শূন্য।
দেখো তো, ফুলের কাছে বাঁ দিকে 5টা প্রজাপতি ওড়াউড়ি করছে, ডান দিকে 8টা প্রজাপতি ওড়াউড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ফুলের কাছে মোট কটা প্রজাপতি ওড়াউড়ি করছে?
ঠিক আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13টা।
5টা আর 8টা, তাহলে 8 5 13। যোগ করলাম না বিয়োগ করলাম?
যোগ।
এইখানে মোট বাবু কথাটা যদি থেকে যায়, মোট, মোট কথা থাকলে আমরা যোগ করে ফেলবো।
হ্যাঁ,
মোট থাকলে কি করব?
যোগ করব।
মোট কথা থাকলে যোগ করব। এক জায়গায় 9টি ফুল ছিল, কটা ফুল ছিল?
9টি ফুল।
তার থেকে 5টি ফুল তুলে নিলাম, কটি ফুল সেখানে থাকবে?
হুম,
তাহলে এইখানে দেখো কটা আছে, 9টা ফুল আছে তো, এবার 5টা তুলছি, এটা তুলে নিলাম, দুটো তুলে নিলাম, 3টে, 4টে, 5টা তুলে নিলাম, আর কটা থাকলো এখানে?
4টে থাকলো।
তাহলে আমরা কি করব এখানে অঙ্কের ভাষায়?
কত চার?
9টা ছিল, 5টা তুলে নিলাম, মানে 9 থেকে 5 বিয়োগ, তাহলে 4টে হবে। তাহলে আমরা এখানে লিখব 9 বিয়োগ 5 সমান সমান 4, তাহলে 4টি ফুল রইল। বোঝাতে পারছি?
হ্যাঁ।
ঠিক আছে। এবার দেখো তো এগুলো কি মানুষ গো, কানগুলো তিন কোনা তিন কোনা, নাকটা আবার আয়তকার, চোখগুলো আবার বৃত্তাকার, বুকে আবার বর্গাকার। এই বাবা কি মানুষ এগুলো! এই পাখিটাও তো কেমন।
এই এই মানুষটা বানাচ্ছে হচ্ছে এই যে চতুর্ভুজ ত্রিভুজ এসব দিয়ে বানানো হয়েছে, এমন ভালো না।
এবার তোমাকে যেটা করতে হবে, তোমাকে এখানে কটা চতুর্ভুজ আছে, কটা ত্রিভুজ আছে, কটা বৃত্ত আছে সব লিখতে হবে, পারবে তো?
হ্যাঁ পারবো,
এবার তা করলেও হবে না, এখানে ওই ছবিগুলো এরকমভাবে আঁকতে হবে, বৃত্ত দিয়ে ডানা করতে হবে। ওই পারবে?
পারবো তো সব। হ্যাঁ।
খুব সহজ আছে। এইখানে চার কোনা দিতে হবে, আর এখানে গলার মতো গোল করে দিতে হবে, এই চোখটা গুলু গুলু করে দিতে হবে, আর এখানে একটা ত্রিভুজ দিয়ে দিতে হবে, হয়ে গেল। আর এই মানুষটা করতে গেলে কি করতে হবে, প্রথমে আমাদের একটা স্কোয়ার নিয়ে নিতে হবে। এইটা মাজাটাকে আগে করতে হবে, মাজার থেকে দুটো আবার স্কোয়ার নিতে হবে, এখানে আবার স্কোয়ার নিতে হবে। কি পারবে করতে তো?
হ্যাঁ পারবো।
কোনো প্রবলেম হবে?
না।
এবার করতে হবে হাত দুটো। ঠিক আছে, এটা করে নিয়ে আমাকে ছবি তুলে পাঠাবে, পাঠাচ্ছ না কিন্তু, ছবি তুলে পাঠাবে আমাকে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ কি পাঠাবে তো?
ঠিক আছে পাঠাবো। হ্যাঁ পাঠাবো।
এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? চলো দেখো, এটা ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো ভর্তি করি।
হ্যাঁ।
দেখো তো এখানে মজা আছে, একটা লজিক আছে, একটা বুদ্ধি লাগানো আছে। কি বুদ্ধি বলো তো? এখানে কটা? 1 2 3 4 5 6 7, সাতটা বাহু বলা একটা আছে, তারপর চারটে বাহু, আবার সাতটা বাহু, আবার চারটে বাহু। তাহলে এখানে আমরা কি আঁকবো? সপ্তভুজ।
তাহলে
1 2 3 4 5 6 7 8, এটা অষ্টভুজ আঁকবো। কি আঁকবো?
অষ্টভুজ।
অষ্টভুজ। ভুজ মানে হাত, ভুজ মানে বাহু। আটটা বাহুওয়ালা একটা জিনিস আঁকবো। কটা বাহুওয়ালা জিনিস আঁকবো?
হ্যাঁ,
আর এইখানে তাহলে কি আঁকবো?
আটটা বাহু। এইখানে এখানে তাহলে এই ডায়মন্ডের আকৃতিটা আর কি দাও।
স্কোয়ারটা।
স্কোয়ার।
এবার আবার সেই অষ্টভুজ, আবার সেই অষ্টভুজ, আবার সেই অষ্টভুজ, আবার এখানে আর আঁকবো চারকোনাটা, তাই না?
হ্যাঁ স্কোয়ার।
তুমি এবার বলো এটা কি হবে?
এটাই প্রথমে ত্রিভুজ।
একটা সিঙ্গারা দুটো মিষ্টি, একটা সিঙ্গারা দুটো মিষ্টি, একটা সিঙ্গারা আবার দুটো মিষ্টি হবে না?
হ্যাঁ, তো বৃষ্টি দিলে কেন?
হলো?
না তো স্যার।
একটা তিন কোনা দুটো মিষ্টি, আবার একটা তিন কোনা আছে দুটো মিষ্টি হবে, আবার একটা তিন কোনা নিয়ে মিষ্টি, আরও ঘর থাকলে আর একটা মিষ্টি হতো, হতো না?
হ্যাঁ, একটু ভুল হয়ে গেছে বোধহয়।
কোনটা ভুল হয়ে গেছে তোমার?
না, সেই গোল দিচ্ছে কেন প্রথমে? তা প্রথমে তো ত্রিভুজ দিতে হবে, তারপর
কি বলছো বলো, আমার ভুল হলো?
তোমার ভুল হলো মনে হচ্ছে, দেখে দেখে করতে হবে।
ঠিক,
প্রথমে ত্রিভুজ, তার ত্রিভুজ দিতে হবে।
হ্যাঁ
প্রথমে তো আছে ত্রিভুজ, তাই ত্রিভুজ দিতে হবে। আর তুমি বৃত্ত কি দিছো?
কিন্তু না, একটা ত্রিভুজ দুটো গোল, একটা ত্রিভুজ দুটো গোল, এরকম করে সিকোয়েন্সে আনতে হবে। আচ্ছা এটা কি হবে দেখো তো, একটা গোলের ভিতর ত্রিভুজ, তারপর একটা ত্রিভুজের ভিতর গোল, একটা গোলের ভিতর ত্রিভুজ, একটা ত্রিভুজের ভিতর গোল, এখানে একটা গোলের ভিতর ত্রিভুজ, এবার ত্রিভুজের ভিতর গোল হবে, গোলের ভিতর ত্রিভুজ, ত্রিভুজের ভিতর গোল, এবার কি হবে? গোল্লার ভিতর ত্রিভুজ, তারপরে এবার কি হবে?
গোল্লার ভিতর ত্রিভুজ,
ত্রিভুজের ভিতর গোল, তারপর কি হবে? গোল্লার ভিতর ত্রিভুজ, তারপরে কি হবে?
ত্রিভুজ,
ত্রিভুজের ভিতরে
ত্রিভুজ, গোল্লা।
গোল। এবার দেখো তারা চাঁদ, তারা চাঁদ, কোনটা হবে এবার?
প্রথমে হবে তারা,
কেন তারা হবে? এইটা হবে
চাঁদ,
চাঁদ, এই দিকে কাটা চাঁদটা হবে এরকম, এই চাঁদটা হলো। তারপরে কোন চাঁদটা হবে? তারপরে এই চাঁদটা হবে, তারপরে কোনটা হবে? তারপর তারা হবে, তারপরে কোনটা হবে? কি হবে তারপরে?
তারপরে
এই দিকে চাঁদটা।
তারপরে
এটা কি হবে দেখো তো, ছোট্ট একটা গোল, তারপরে ছোট গোল বড় গোল দিয়ে ঘেরা, ছোট ত্রিভুজ বড় ত্রিভুজ দিয়ে ঘেরা। তাহলে এবার কি হবে? ছোট গোল
প্রথমে গোল, বড় গোল।
ছোট গোল, ছোট গোলটা আবার বড় গোল দিয়ে ঘেরা, ত্রিভুজ আবার ত্রিভুজটা বড় ত্রিভুজ দিয়ে ঘেরা, এরকম হবে না?
হ্যাঁ।
এখানে দেখো তো অতএব, ওপরে একটা নিচে দুটো, ওপরে একটা নিচে দুটো, ওপরে দুটো নিচে একটা, এরকম করে। তাহলে এবারে ওপরে একটা নিচে দুটো, তারপরে ওপরে দুটো নিচে একটা, ওপরে একটা নিচে দুটো, ওপরে দুটো নিচে একটা, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে আছে আপেল কমলা, উল্টো আপেল উল্টো কমলা, সোজা কমলা। তাহলে এবার কি হবে?
তাহলে প্রথমে দিতে হবে হচ্ছে আপেল, উল্টো আপেল না, সোজা আপেল।
সোজা আপেল, সোজা আপেল,
তারপরে তারপরে সোজা কমলা লেবু।
উল্টো, উল্টো এইটা হবে।
উল্টো কেন স্যার?
হুম।
সোজার পরে তো উল্টোই আছে কমলাটা।
আপেলের
তারপরে এবার কি হবে? উল্টো আপেল,
উল্টো
হুম, এবার এটা
উল্টো কমলা,
না, এবার সোজা কমলা।
এবার সোজা কমলা হবে, এবার সোজা কমলা হবে।
সোজা কমলা।
তো এটা সোজা আর ওই দিকটা ঠান্ডা লেগে গেছে।
বুঝলে? তুমি সুন্দর করে আঁকবে, তুমি ভালো আঁকতে পারো। ঠিক আছে, তুমি সঙ্গে থাকো রিক।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দেখি অভি কি বলছে। হ্যাঁ অভি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ ঠিক আছে।
অভি, অভি শোনা যাচ্ছে? অভি
কি স্যার?
দেখো, এটা কাঠিতে বল বসাই। আজ আমরা বাগানে খেলা করব। গাছের নিচে অনেক আম পড়ে আছে, আমরা সেগুলো কুড়িয়ে এনে ঝুড়িতে জোগাড় করব। এবার দেখি কে কতগুলো আম কুড়িয়ে আনলো। নতুনভাবে কাঠি ও 9টি লাল বল দিয়ে গুনবো। কাঠিতে 9টার বেশি বল রাখা যায় না। তাহলে দেখো তো, এবার একটি আমের জন্য একটি লাল লাল গুটি রাখলাম, দুটি আমের জন্য দুটি লাল গুটি, এবার 5টি আমের জন্য 5টা লাল গুটি, আর 9টা আমের জন্য 9টা লাল গুটি রাখতে পাবো। তাহলে বলো তো এখানে কটা আম আছে?
একটা,
এক, চারটে।
চারটে,
এটাতে
ছটা,
তাহলে কি বসাবো? ছটা কি বসাবো?
ছটা গোল বসাবে।
ছটা লাল বল, গোল বলবে না। 3 4 5 6। তারপরে কি বসাবো?
সাতটা লাল বল।
1 2 3 4 5 6 7। তারপরেরটা কি হবে?
তারপর আটটা লাল বল।
লাল বল বসা আছে, এখানে 8 লিখতে হবে। এখানে কি হবে? 1 2 3 4 5 6 7 8 9টা বল হবে। বুঝে গেছো? তাহলে এবার চলো আমরা করি। মিলি 10টি আম কুড়িয়েছে, তাহলে 10টি আম তো একটা কাঠিতে আঁটবে না, একটা কাঠিতে তো 9টা আঁটবে। একটা কাঠিতে কটা আঁটবে?
নটা।
9টার বেশি আঁটবে না। তা 10টি আম মানে হচ্ছে একটা দশকের বল। দশকের বল হলুদ হয়। দশকের বল কেমন হয়?
হলুদ।
হলুদ। তাহলে রঙিন কাঠিতে এরকমভাবে 10 লিখতে পাবো। 10 কি করে লিখবো? এই দশকের ঘরে একটা হলুদ বল দেব। দশকের ঘরে কটা হলুদ বল দেব?
একটা।
আর এককের ঘর ফাঁকা থাকবে। 10 মানে দশকের ঘরে একটা আর এককের ঘর শূন্য মানে ফাঁকা। তাহলে এখানে আমরা বল বসাবো, কটা বল বসাবো এখানে? একটা হলুদ বল। এইখানে কলা আছে 10টা, তাহলে একটা হলুদ বল বসিয়েছি। তাহলে আমরা 10 মানে কি লিখবো? এখানে এককের ঘরে এক আছে, এক, এক আর শূন্য, এখানে কিছু নেই মানে শূন্য। চলো এবার আমরা চাকতিতে হলুদ বল বসাই।
শূন্য।
এখানে 10 লিখেছি, এখানে তাহলে কত হবে? এটা
এখানে একটা হলুদ বল,
দুটো হলুদ বল আছে এখানে, তাহলে কটা হবে?
দুটো হলুদ বল হবে।
দুটো হলুদ বল মানে 20, দুটো হলুদ বল মানে 2 0 20। তাহলে এখানে লিখবো কয় 1 2 10, কি লিখবো এখানে? 2 10।
দুই,
এখানে কটা হলুদ বল লিখবো?
তিন,
1 2 3টে, তাহলে 3 10। এখানে 4টে লেখা আছে, তাহলে এই ঘরগুলোতে কি লিখবো?
চারটা হলুদ বল।
4টে হলুদ বল দেওয়া আছে, তাহলে এখানে 4 লিখবো আর এখানে 0 লিখবো। নিয়ে আমরা লিখবো 4 আর 4 দ তালবেশ 10।
চার,
এখানে 5টা 5 10 লেখা আছে, মানে হলুদ বল কটা হবে?
পাঁচটা।
1 2 3 4 5টা, 5 10-এ 50 হয়। এইখানে দেখো কটা হলুদ বল আছে গুনো, 1 2 3,
চার, পাঁচ, ছয়, তাহলে ছটা।
তাহলে এখানে আমরা 6 লিখবো, আর এখানে একটাও কিছু নেই বলে 0 লিখবো। তাহলে 6 0 6 10, কি লিখবো? 6 10, কি লিখলাম?
10, 6 10,
তাহলে এখানে কটা বল বসাবো, কি করব বলো?
মানে সাতটা হলুদ বল বসাবে।
1 2 3 4 5 6 7, 7টা হলুদ বল বসালাম। আর এইটা তারপর এটা কি করব?
তারপরেরটা 80 লিখতে হবে।
8, 8টা হলুদ বল আছে 8, আর এখানে 0, তাহলে এখানে হলে 8 10, কি লিখবো? 8 8 দ তালবেশ 10।
আর
এখানে কি হবে?
এখানে নটা হলুদ বল।
9টা হলুদ বল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে 9 10, আর 9টা হলুদ বল মানে 9 10। তাহলে এবার দেখো তো, যদি এমনভাবে রাখি, তাহলে এখানে একটা লাল বল বসালাম মানে 1, তাহলে এই রকমভাবে আমরা দশকের কাঁটাটা না দিয়েও আমরা 1 লিখতে পারি। তাহলে 0 3 তৈরি করব কি করে? এইটা হচ্ছে 0 3 আর এটা হচ্ছে 3, তাহলে 0 3 আর 3 কি আলাদা?
হুম। না,
0 3 আর 3 একই। তাহলে এবার দেখো তো 0 5 আর 5, তাহলে এখানে কটা কি বসাবো?
একই।
এখানে 5টা লাল বল, 1 2 3, 4 5। এখানে কটা? 1 2 3 4 5। তাহলে আমরা এটার ক্ষেত্রেও 5টা লাল বল, এটার ক্ষেত্রেও 5টা লাল বল। তাই আমরা পাই 0 5 আর 5 একই, 0 5 আর 5 একই। এখানে দেখো তো পোকা কটা আছে? এখানে আছে 10টা, মানে একটা হলুদ বল, আর এখানে আছে 4টে, 4টে লাল বল, তাহলে 14টা। কটা হলো?
14টা।
এখানে মাছ কটা আছে দেখো তো?
মাছ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23টা।
তাহলে হলুদ বল কটা হবে? 23টা, মানে দুটো হলুদ বল। হলুদ বল মানে দুটো হলুদ বল,
দুটো হলুদ বল,
তিনটে।
আর তিনটে হলুদ বল।
না, তিনটে হলুদ।
তিনটে লাল বল। এইটা হচ্ছে 10 আর এইটা 10, তাহলে 10 আর 10 20 আর 3 23। এইভাবে অঙ্কটা করবে। হ্যাঁ, সবগুলো গুনতে অনেক সময় লেগে যাবে, তাই না? তাহলে আমরা এখানে পেলাম 23, বা লিখবো 2 10 3, 2 10 3 23। এবার গাছ কটা আছে দেখো তো?
গাছ 30টা।
এখানে 10টা, এখানে 10টা, এখানে 10টা, তাহলে 30টা, মানে আমরা হলুদ বল কটা দেব?
হলুদ বল তিনটা হলুদ বল,
লাল বল
লাল বল একটা নয়,
একটাও নয়, তাহলে 3 10-এ 30। Good boy. এবার দেখো তো এখানে তিন কোনাগুলো কটা আছে? এটাই 10টা, এটাই 10টা, এটাই 10টা। তাহলে যটা 10টা আছে তটা হলুদ বল, যটা 10টা আছে তটা কি বল?
হলুদ বল।
তিনটে হলুদ বল দিয়ে দিলাম। আর লাল বল কটা হবে?
লাল বল 9টা।
1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমার কি দাঁড়ালো? এইখানে দাঁড়ালো 3 আর এখানে 9, তাহলে 3 10 9 কত হয়?
39।
এখানে লিখবো 3 10 9 39। Good boy, very good. তাহলে বোঝা যাচ্ছে তো আজকের অঙ্কগুলো?
হ্যাঁ স্যার বোঝাচ্ছি।
ঠিক। মেলায় গিয়ে সানিকে তার বাবা 12টি বেলুন কিনে দিল, দিদি সানিকে আরও 3টি বেলুন দিল। তাহলে এবার যোগ করব, 12টা ছিল আরও 3টে, তাহলে কটা হবে? বাবা দিল 12টা, দিদি দিল 3টে, কত হবে?
13টা।
12 আর 3-এ 13।
14টা।
হ্যাঁ ঠিক করে কোনো, 12 আর 3-এ কত?
12-র পর থেকে তিন ঘর গোনো।
12, এখানে 12,
13, 14, 15।
15। তাহলে কি হলো? 15টা বেলুন হলো।
15।
এবার আমরা যদি ট্যালি মার্ক বা দাগের সাহায্যে করি তাহলে কি হবে? দাগের সাহায্যে আমরা কিভাবে করব? এইখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টার একটা বান্ডিল পেলাম কাঠির, সুতো দিয়ে বাঁধা আছে, আর দুটো। তাহলে বাবা দিল এই কটা, আর দিদি দিল এই কটা, তিনটে। তাহলে কটা হলো? সুতো দিয়ে বাঁধা এক বান্ডিল, 1 2 3 4 5 6 7 8 9 10, আর এখানে দিদি দিল দুটো, আর এখানে তিনটে, পাঁচটা। তাহলে হলো না 15টা? এখানে 10 আর 5 15 হলো, তাই না? চলো এবার দেখো 15টি বেলুন আর 11টা বেলুন মিলে কতগুলো হবে? 15টা বেলুন মানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, একটা 10, 1 2 3 4 5।
15 আর
আবার আর একটা হচ্ছে 11টা, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আর একটা। তাহলে আমার কটা 10 হলো? দুটো।
কটা 10?
কটা এক হলো?
দুটো।
ছটা। তাহলে 2 10 6 কত হয়?
26।
তাহলে আমরা দাগ টেনে টেনে অঙ্ক করতে পারছি, গুনে গুনেও পারছি, তাই না? আমরা যদি অঙ্কর মতো করে করতাম তাহলে 15 আর 11 যোগ করব, তাহলে 5টা আর একটা কত হয়?
হ্যাঁ।
5টার একটা 6টা, 1 আর 1 2, তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? 26 হচ্ছে না?
হ্যাঁ।
ঠিক আছে, এবার 22-এর সঙ্গে 6 যোগ করো, 6 আর 2 কত হয়?
6 আর 2 6 7 8।
8। আর 2-এর সঙ্গে কিছু যোগ না করলে 2 থাকে, তাহলে এটা হয়ে গেল 28।
2।
50 আর 2 কত হবে?
50 আর 2
0 আর 2 2 5, 52।
52।
গুড। তাহলে তোমার জন্য বাড়ির কাজ থাকলো এই কটা, এই কটা করে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দেবে, ঠিক আছে? 60 নম্বর পৃষ্ঠা পর্যন্ত হলো, পরের দিন আমরা আরও দেখব।
ঠিক আছে।
Tata, bye bye.